বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের যে নাজির সাহেব, জিন্না সাহেব, এগুলা যত পরিষ্কার পরিচ্ছন্নতা, এগুলা যে উকিল সাহেবরা হাজার হাজার উকিল সাহেবরা আলোচনা করে যে ওই মহানগরের সামনে দাঁড়াইয়া যে এরকম নাজির সাহেব পাওয়া যাবে না, এরকম নাজির সাহেব যা পরিষ্কার করাইছে সিপা সাপার মধ্যে এগুলা ময়লা জাতি এই বাগান টাগান লাগানো এগুলা জিন্না সাহেবের অধীনে সমস্ত ওগুলা উনি পালন করছে এবং যা আছে সমস্তই এগুলা ওনার অবদান এবং জিন্না সাহেবের আমাদের বর্তমান জেলা জজ সাহেবের অবদানে এগুলা সব ইতিহাসে ইতিহাসের মধ্যে আছে। কিন্তু আর কোনো জীবনেও এগুলা হয় নাই। আর একশো বছর আগেও এগুলা, আর তিরিশ বছর ধরে আমি এই জায়গার মধ্যে কিন্তু এরকম কেউ পরিষ্কার করে নাই এবং পরিষ্কার করায়ও নাই। কিন্তু এই বর্তমান নাজির সাহেব এগুলা পরিষ্কার করাইছে, পরিষ্কার পরিচ্ছন্ন। উনি ঘুমের থেকে পাঁচটার সময় আইয়া বৈশা থাকে পরিষ্কার করানোর জন্য, বৃষ্টি হোক বাদল হোক যাই হোক উনি আইয়া বৈশা থাকে এগুলা পরিষ্কার করার জন্য। ওই সিবার মধ্যে ময়লা, ওই সিবার মধ্যে ময়লা, এখানে ময়লা, এখানে ময়লা, এখানে লুগুড়া, এগুলা সব এগুলা কিন্তু অনেক উকিল সাহেবরা বক্তব্য দিতে আছে যে এরকম নাজির সাহেব যা করাইছে এগুলা ওনারা আল্লাহ সারা জীবন লাখ বছর বাঁচাইয়া রাখুক। উনি যা পরিষ্কার করাইছে, যে পরিষ্কার আমার জীবন দেখি নাই, এখন আর বর্তমানে আমরা যে পরিষ্কার পরিচ্ছন্নতা দেখছি এবং যা হচ্ছে আর যদি এরকম হয় আমরা ভবিষ্যতে আরও উজ্জ্বল হব, আরও উন্নত হব। বিসমিল্লাহির রহমানির রহিম। আর এই যে যে পরিষ্কার পরিচ্ছন্নতা হয়েছে এই নাজির সাহেবের আমলে, এই নাজির সাহেব যা করাইছে, উকিল সাহেব বক্তব্য দেয় এখানের মধ্যে কেন এই নাজির সাহেবে যা পরিষ্কার করাইছে এগুলা সব অমায়িক পরিষ্কার করাইছে এবং করাইতেছে, আরও করাইবে, আরও পরিষ্কার করাইবে, আরও ইয়ে হবে। এবং জিন্না সাহেবের অবদান নাজির সাহেবে পালন করিয়া এগুলা করাইতেছে এবং করতে আছে সবাই, সুইপার খন, মালিক হন, ঝাড়ুদার হন, সবাই এগুলা সহযোগিতা হইয়া করতে আছে, উৎসুকভাবে করতে আছে। তা পরিষ্কার পরিচ্ছন্নতা বাগানের মধ্যে গিয়া হাত দিয়া উনি পাতা উঠাইয়া ফেলায়, মরা পাতাটা উঠাইয়া ফেলায়, কিন্তু হেডগার্ড ডাকিয়া নিয়া ওগুলো দিয়া পরিষ্কার করায়, সুইপার আনি ডাকিয়া এগুলা নিজে পরিষ্কার, সামনে তাইকা পরিষ্কার করে। এ সমস্ত লোক আর পাওয়া যাবে করি আমার মনে হয় না। আল্লাহ সারা জীবন ওনারে লাখ লাখ বছর বাঁচিয়ে রাখুক, জজ সাহেবের বাঁচিয়ে রাখুক। হ্যাঁ, আমাদের হেলাল সাহেব যাতে অবদান রাখে জিন্না সাহেবের সরি যে নাজির সাহেবের দিয়া এগুলা করাইতে পারে এবং নাজির সাহেবের এরকম স্থানীয়ভাবে রাখার জন্য একটু অবদান যেন জেলা সাহেব করে এবং জেলা সাহেব সারা জীবন যদি আল্লাহ আল্লাহ ওনারে কৃতজ্ঞ রাখে, আল্লাহ আল্লাহ শান্তি রাখে। উনি কিন্তু ওনার হিসাবে উনি যদি এইভাবে রাখে তা মনে করি আরও উজ্জ্বল হবে, আরও সময় হইবে, আরও পরিষ্কার হবে, পরিচ্ছন্নতা হবে, আমাদের সুনাম হবে। জজকোর্টের উকিল সাহেবরা হাজার হাজার লোকরা বলতে আছে যে না এরকম পরিষ্কার কোনই হয় নাই, একশো বছরে পরিষ্কার হয় নাই, কিন্তু এবার যে পরিষ্কার হয়েছে না হিসাবে করাইছে, এটা অমায়িক পরিষ্কার করাইছে। চিপা চাপার মধ্যে কোনো ময়লা পাতি নাই, নাজির সাহেব নিজে হাতে গিয়া ময়লা পরিষ্কার করে।